করিছে রে পাখিনি, পাখি চলিতে না পারে।
পাখিরাজ,
হাইরে বিষের জ্বালায় পাখিনি যে ছটপট করতে পাখিনি
পাখিরাজ, ওগো পাখিরাজ,
বিষের জ্বালা বহরে জ্বালায়া পাখিনি পাখি সহিতে না পারে।
ওগো পাখিরাজ,
হাইরে বিষের জ্বালায় পাখিনি যে ছটপট করতে পাখিনি আখি রাজে কয়রে কোথায় হাইরে পাখিনি হিরো কাছে। হাইরে যেইখান হইতে করছ গয়াহার সেইখানে হে যাও চলি।
ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না, আমি যে বিষের যন্ত্রণায় মরে যাচ্ছি।
এই কথা শুনিয়ারে পাখিনি পাখি শরীরে উড়াল দিল রে। হাইরে কমল বিহিলের মাহাজি গো যাইয়া পাখি দূর
পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছো সবগুলো হাত তুমি ফেলে দাও।
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
যেইখান হইতে করেছিল আহার পাখি সেইখানে ঢালিল ওরে হাই, সেই নায়াত লানি pakhini ভালো হইয়া গেল।
পাখিনি,
বলো পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
জানো? পাখিনি, আমি অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার পাতার মণি খেয়েছিলে। জানো, তোমার কিছু হলে আমি জানি পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
হ্যাঁ পাখিরাজ, তুমি যে আমাকে অনেকটা বেশি ভালোবাসো আমি অনেকটাই বিশ্বাস করি।
হ্যাঁ বলো বলো,
জানো পাখিরাজ, তোমার ভালোবাসা জোরে আজ হয়তো তোমার কাছে ফিরে এসেছি।
সত্যি বলছো?
তবু যে একটি কথা জানতে ইচ্ছে করছে।
পাখিনি, একটি কেন কথা, তুমি আমার সাথে 10টি কথা বলতে পারো, কোনো সমস্যা নেই। বলো পাখিনি।
পাখিরাজ, আমি শুধু একটি কথাই বলতে চাই।
পাখিনি, পাখিনি, তোমার মন যখন চেয়েছে তুমি একটি কথা বলবে, তাহলে বলো, তোমার সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি।
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
অনেকটাই বেশি ভালোবাসি।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
বলো কেন?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ পাখিনি, দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে, এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো?
না গো পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
এতগুলো পাখিনীর মধ্যেই আমি বুঝতে চাই আমার পাখিরাজই একজন।
পাখিনি, আমার মনে হচ্ছে তুমি মনে হয় আমার সাথে দুষ্টুমি করছো, তাই না?
না পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
আমি শুধু তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
পাখিনি, আমি একটি বারের জন্য কল্পনা করতে পারিনি তুমি আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবে। এবার আমি বুঝতে পারছি পাখিনি, আজ আমি তোমাকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি তোমাকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুমি আমাকে ভুলে যেতে পারো। আমি তোমাকে কতটুকু ভালোবাসি তুমি জানতে চাও?